মাইগ্রেন, আপনারা অনেকেই হয়তো মাইগ্রেনের নামটা শুনেছেন বা কেউ কেউ হয়তো কখনো মাইগ্রেনের জন্য মাথা ব্যথায় ভুগেছেন। আসলে মাইগ্রেন রোগটা কেন হয়? মাইগ্রেন রোগটা হচ্ছে এক ধরনের নার্ভের রোগ। আমাদের মস্তিষ্কের মধ্যে যে ধমনীগুলো থাকে সেটা স্বাভাবিক লোকের মতো যাদের সংকুচিত প্রসারিত হতে পারে না নার্ভের সমস্যার জন্য, তাদেরই এই মাইগ্রেন নামক মাথা ব্যথাটা হয়। মাইগ্রেনের উপসর্গটা কী? মাইগ্রেন হচ্ছে মাথা ব্যথা, মাথার একটা দিকে ব্যথা হতে পারে কিংবা কারো কারো দুদিকেই ব্যথা হতে পারে। সাধারণত মাথার সামনের দিকটাতেই ব্যথা হয়, পেছনের দিকটা খুব কমই ব্যথা হয়। কারো কারো পুরো মাথাতেও ব্যথা হতে পারে বা একদিকে মাথা ব্যথা হওয়াটা সব থেকে বেশি হয়, যেটাকে আমরা বাংলায় আত কপালে বলি বা অনেকে বলে নাকি। এটার সঙ্গে কি হয়, ব্যথাটা শুরু হওয়ার আগে চোখের সামনে জিগ জ্যাগ লাইন দেখেন বা মনে হয় যে ঠিক আমাদের দৃষ্টিশক্তির একদম সেন্ট্রাল পার্টটা ঝাপসা হয়ে যাচ্ছে, বা জিগজ্যাগ লাইন দেখছেন, বা অনেক সময় কিছু একটা ভাসছে, এবং তখন একটা বমি বমি ভাব হয়, একটা বমি পায় বা কেউ কেউ বমি করেও ফেলেন। মাথা ব্যথাটা চার থেকে বাহাত্তর ঘন্টা অবধি থাকতে পারে এবং অনেক সময় এটা রাতের দিকে হলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। কারো কারো এর সঙ্গে পেটে ব্যথা হয়, বমি বমি ভাব তো হয়ই, যেটা বললাম। অধিকাংশ লোকেরই একটা বমি না হলেও বমি বমি ভাব থাকে। মাথাটার ব্যথাটা দপদপ করে হয়, অর্থাৎ পালসেটাইল পেন যার হয়, উনি বলেন যে দপদপ করে মাথা ব্যথা করছে। এই মাথা ব্যথাটাকে যেটা আমরা মাইগ্রেন বলি, এটা কীভাবে আমরা ডায়াগনোসিস করি বা কীভাবে রোগ ধরা হয়? একটা জিনিস মনে রাখবেন যে মাইগ্রেনটা হচ্ছে একদম ক্লিনিক্যাল ডায়াগনোসিস। এখানে যেটা আমাদের খুব ক্লাসিক্যাল মাইগ্রেনের যেরকম বললাম, যেরকম উপসর্গ হয়, তাতে কোনো রকম মাথা স্ক্যান করাবার প্রয়োজন নেই। নিজে থেকে মাথা ব্যথা হলে মাথা স্ক্যান করাতে যাবেন না। তার কারণ দুটো, একটা হচ্ছে মাথা স্ক্যানে রেডিয়েশান হয় বডিতে এবং এটা খরচ সাপেক্ষ টেস্ট। ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি ডাক্তার বলেন তবেই কিন্তু মাথা স্ক্যান করতে হবে, আদারওয়াইজ মাইগ্রেনে কখনো স্ক্যান করার দরকার নেই। কীভাবে চিকিৎসা করা হয় মাইগ্রেনের? যেটা হয় হচ্ছে যে কতগুলো ট্রিগার ফ্যাক্টর আছে, অর্থাৎ কতগুলো জিনিসে মাইগ্রেন বাড়াবাড়ি হয়, সেইগুলো প্রথমে আমাদেরকে এড়িয়ে চলতে হবে। যেমন মাত্রাতিরিক্ত কফি খাওয়া, চিজ, চকলেট, পেস্ট্রি এগুলো খাওয়া, এবং চাইনিজ খাবারে অনেক সময় আজিনোমোটো বলে একটা কেমিক্যাল দেয়। এবার এই জাতীয় চাইনিজ খাবার যখন রেস্টুরেন্টে খাবেন জিজ্ঞেস করে নেবেন যে আজিনোমোটো আছে কি না।
এবং অবশ্যই অ্যালকোহল, মদ্যপান করলে কিন্তু মাইগ্রেন বেড়ে যেতে পারে। তাহলে কি বললাম যে কফি, চিজ, চকলেট, পেস্ট্রি এবং আজিনোমোটো এবং মদ্যপান, এগুলো করলে কিন্তু মাইগ্রেনের ব্যথা বেড়ে যাবে। সুতরাং এগুলো থেকে দূরে থাকতে হবে। আরেকটা জিনিস আমাদের গ্রীষ্মপ্রধান দেশে খুব কমনলি হয়, খুব বাইরে রোদ্দুর থেকে হঠাৎ এসির মধ্যে ঢুকে গেলেন বা খুব ঠান্ডা থেকে হঠাৎ রোদ্দুরের মধ্যে বেরোলেন, তাহলে কিন্তু মাইগ্রেনের ব্যথা বেড়ে যেতে পারে। এক্ষেত্রে কী করতে হবে? এক্ষেত্রে মাঝখানে একটা জায়গায় কিছুক্ষণ বাইরের তাপমাত্রার সঙ্গে বা ঘরের ভেতরের তাপমাত্রার সঙ্গে আপনাকে খাপ খাইয়ে তারপর ঠান্ডা বা রোদ্দুরের মধ্যে যেতে হবে, নইলে কিন্তু মাইগ্রেনের ব্যথা বেড়ে যেতে পারে। আরেকটা হচ্ছে যে ঘুম না হলে, ঘুম না হলেও কিন্তু মাইগ্রেনের ব্যথা বেড়ে যেতে পারে। যা যারা মাইগ্রেনে ভোগেন তাদেরকে আমরা বলি যে যখন রাত্রেবেলা ঘুমোতে যান তার আগে উজ্জ্বল জিনিস যেমন আমাদের ট্যাব, ল্যাপটপ, ইভেন এখন যে সেলফোনগুলো হয়েছে এগুলো দেখবেন না এবং টিভিও দেখবেন না রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে, তাহলে কিন্তু ঘুমটা কেটে যাবে এবং এই উজ্জ্বল আলো চোখে পড়লে কিন্তু মাইগ্রেনের ব্যথা বেড়ে যেতে পারে। মাইগ্রেনের চিকিৎসা কী? মাইগ্রেনের আধুনিক চিকিৎসা হচ্ছে ট্রিপটান বলে এক ধরনের ওষুধ আছে, যেটা মাইগ্রেনের যখন হয় শুরু হয় তার আগে দেয়া হয়। এটা নাকের স্প্রের মাধ্যমে দেওয়া হয়। যখন ব্যথা শুরু হচ্ছে তখন যদি ট্রিপটান, জলমি ট্রিপটান নাকের স্প্রে নিয়ে নেন ডাক্তারের পরামর্শ নিয়ে, তাহলে কিন্তু ব্যথা হবে না। এটা হলো ব্যথা কমানোর জন্য। কিন্তু যাদের মাসে তিনবারের বেশি মাইগ্রেনে ব্যথা হচ্ছে তাদের কিন্তু মাইগ্রেনের কিছু কিছু ওষুধ আছে, সেগুলো ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। এবং যেহেতু মাইগ্রেন খুব কম বয়সী মহিলাদের হয়, তো যখন ডাক্তারের কাছে যাবেন তখন আপনি ডাক্তারের সঙ্গে কথা বলে নেবেন যে আপনি প্রেগন্যান্সির প্ল্যান করছেন কি না। যদি প্রেগন্যান্সি প্ল্যান করেন তাহলে মাইগ্রেনের কিছু কিছু ওষুধ আছে যেগুলো প্রেগন্যান্সিতে সেফ, আবার কিছু কিছু ওষুধ আছে যেগুলো কিন্তু প্রেগন্যান্সিতে চলবে না। সুতরাং এই জিনিসটা ডাক্তারের সঙ্গে আলোচনা করতে হবে, কেননা মাইগ্রেনের চিকিৎসা কিন্তু যাদের মাসে তিনবারের বেশি ব্যথা হচ্ছে তাদের কিন্তু দীর্ঘমেয়াদী চিকিৎসা করতে হয়। আর মেয়েদের কারো কারোর পিরিয়ডসের আগে মাথা ব্যথা করে, তখন ওই সাময়িক কয়েকদিনের জন্য ওই ট্রিপটান নেজাল স্প্রে নিলেই হবে, হয়তো টানা ওষুধ খাওয়ার দরকার নেই, এটা আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেবেন। মাইগ্রেন খুব খারাপ কিছু রোগ নয় এবং প্রাণঘাতী কিছু রোগ নয়। তাহলে তাহলে কখন মাথা ব্যথা হলে একদম তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নেবেন বা কখন মাথা ব্যথা হলে আপনার ব্রেনের স্ক্যান করতে হবে? পঞ্চান্ন বছর বয়সের পর যদি হঠাৎ কারো মাথা ব্যথা শুরু হয় তাহলে কিন্তু একটা চিন্তার ব্যাপার।
আরেকটা হচ্ছে যে এমন মাথা ব্যথা করছে যেরকম মাথা ব্যথা আপনার আগে কখনো হয়নি, মানে জীবনে এত মারাত্মক মাথা ব্যথা কখনো হয়নি, সেরকম মাথা ব্যথা হলে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। মাথা ব্যথা কিছুতেই মাথা ব্যথা কিছুতেই কমছে না, এমন প্যারাসিটামল যেটা আমরা সবথেকে কমনলি প্রেসক্রাইব করি মাথা ব্যথার জন্য, সেটাতে মাথা ব্যথা করছে না এবং মাথা ব্যথার জন্য আপনার ঘুম ভেঙে যাচ্ছে, এই ধরনের যদি মাথা ব্যথা হয় তাহলে কিন্তু মাথা স্ক্যান করাবার দরকার আছে এবং অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে কথা বলে নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই স্ক্যান করবেন। এছাড়া মাইগ্রেনে কিন্তু স্ক্যান করার কোনো দরকার নেই। আরেকটা জিনিস মনে রাখবেন, বিশেষত মেয়েদের ক্ষেত্রে যারা কন্ট্রাসেপটিভ পিল ইউজ করেন, কন্ট্রাসেপটিভ পিল থেকে কিন্তু মাথা ব্যথা বেড়ে যেতে পারে। সুতরাং আপনার গাইনোকোলজিস্টের সঙ্গে কথা বলে নেবেন, যদি আপনার মাথা ব্যথার সমস্যা থাকে তাহলে কিন্তু কন্ট্রাসেপটিভ ইউজ করার আগে অবশ্যই ওনার সঙ্গে পরামর্শ করে নেবেন যে কিছু কিছু পিল আছে যেগুলোতে মাইগ্রেনের মাথা ব্যথা বাড়ে না, এরকম পিলই কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে।